মোদি গো বাসর ঘর সাজাও।
কি গো হাসু, তুমি না কইলা আগস্ট মাসে আর তুমি ইন্ডিয়া আবা না?
আর আগস্ট মাস বাদ দাও তুমি, জনগণ খেপে গেছে।
কি কো হাসু, তুমি এই রুমে রাজত্ব সারিয়ে আবা?
তুমি এখন অত কথা কইও না, তোমার কাজ সাজি সব বুঝি, তোমার প্রয়োজনে যা লাগছে সব পাঠাইছি, এখন তুমি আমার একটু ঠাই দিতে পারবা না?
হ কি আর করার, আমার লগে তো চুরি চামারি কম করো নাই। আহো কি আর করার।
খালি আমি না, আমার লগে আমার বুইনও আছে।
ও হ্যাঁ, তো দুইটা বাসর ঘর লাগবো।
এ রাহো কাদিতে ফোন দিছে।
আপা গো তুমি কমবে।
কাকুটা এখন থাম, কম গেলাই নাই, পাইন যেই ডুমার আর তুইও ভাই ডুমাইরে দিছো, পাজিলিক গুলারে নামাইয়া আমারে আরো শেষ করছো।
আপা এটা তুমি কি কইলা, তোমার লগে ধরতে গেলাম।
অত কথা বাদ দে, তোর লগে এখন আর কোনো কথাবার্তা নাই, তুই তোর মতো থাক।
আপা গো তুমি এই সময় হালাই তুই যাবা।
আমি যাইতেছি ইন্ডিয়া, মোদিরে কইছি বাসু সাজাইতে।
আপা গো তুমি এই দু সময় হালাই তুই যাইও না, আমারে আমারে লইয়া যাও আপা।
কাদিতে যা খাইছো খাইছো, হেই লই এখন থাক, যা জমাইছো টমাইছো হেই এখন সংসার চালা, আমার আর জ্বালাইস না, আমার জীবন এমনিতেই শেষ। এখন রাখ, জনগণে কোন সময় এ পিটান শুরু হওয়ার আগে যাইয়ে লই। ও নানি খারাও, তোমার পেটি করতে হয়ে গেছো। এই তো বিদায় হরসুই অপরিয়ার হরমুখী। ইন্ডিয়া আমার মোদি আছে, মোদি আমার ভালো দেখে কিনে দেবে এনে। ও নানি হলে তোমার জামদানি ডিমই লইয়ে যাই, পোলাপানে দেখছি তোমার বেলাস লইয়া দৌড়ায়। আহারে আমার সাদের ছায়া বেলাউস, ওই ডিডিও নেওয়া লাগে। ও নানি হরবে কি, তুমি যে এতদিন চুরি চামারি হইয়া যা খাইছো আর মানুষের যে পরিমাণ ঠকাইছো। কইছি দুপুরে বেলা একটু মাংস তরকারি ভালো হইয়া খামু, হেই ডুলা আনছে ঠিকই, কিন্তু খাইতে পারলাম না। ও নানি তুমি ইন্ডিয়া যাইয়া খাবা নে, পোলাপানে পেট ভরে খাইতেছে দেখিয়েছি। এই খাওয়া খাইতেছো তো পেটে পেটে অসুখ হইব। হ্যালো আব্বা জয়।
ওমা কি করবা টারবা চিন্তা করছো কিছু?
আব্বা কোনো দিশা পাইতাছি না।
হন তুমি জানো আবার আমার দ্বারা উঠো না। আমার বিদেশি বউ কইছে তোমার মাই জানে হানে নাই।
এটা তুই কি কইলি আব্বা?
আমার বউ কইছে যে মহিলারে পুরো দেশের মানুষ তাড়াইয়ে দেয়, সেই মহিলা আমার সংসারে এই যে কত শান্তি দিবে হ্যাঁ আমি ভালোই জানি।
আব্বা তোরে তো কম টাকা পারাই নাই, কম টাকা তোরে টুটপাট করে দেই নাই।
ও হ্যাঁ তো দিছো সন্তানের লিগে, সন্তানের প্রতি এটা তো দায়িত্ব।
আব্বা তোরে আমি এত বড় হলাম, তুই এখনই ভুলে গেলি।
আমার দেহ কমে যাইতে পারো, কি করো আমি এত কিছু জানি না।
লাগবে না তোকে, আমার মোদি আছে।
আর ঠিক কথা কইছো, মোদি আছে তোমার লিগা।
হায় রে হায়, এইগুলো রে খাওয়াইছি, একাদিটা আবার কল দিছো কে?
আপা করতে তো বাইরেতেই পারি না, পলাম কোন দিকটা?
ও আমি জানি না, এত টাকা পয়সা লুট করে নিলে একটা হেলিকপ্টার তো কিনতে পারতি।
আপা গো জনগণ তোটা সময়টাও দেবে না।
দুই মিনিট পর পর ফোন দিয়ে টেনশন দিবি না তো, এমনি কোন সময় যেন শেষ হয়ে যায়।
আপা গো তোমার মোদির কো আমারে একটা টিকিট দিতে। আ পয়সা তো আছে, কিন্তু জনগণের সামনে যাইতে তো পারি না। জনগণ যে এত চেতা এত আগে বুঝতে পারি নাই।
আরে আমি তো আগেই বুঝছি, এর লেগে তো লেখাপড়ার অবস্থা এমন বানাইছিলাম যেন হালারা কিছু বুঝতেও না পারে। সবগুলার এমন মূর্খ বানামু আর দেশ আমি আল্লাহ চালামু, কিন্তু হ্যাঁ তো দাবাই রাখতে পারলাম না।
আপা সুখে দুঃখে তোমার পাশে আসলাম, তুমি আমারে লইয়া যাও।
কার আমি যাই লই দেখি ইন্ডিয়া যাই কোনো ব্যবস্থা করতে পারি কিনা।
আপা দেহ মোদিরে সরাই তুমি অনেক রাজত্ব করতে পারো কিনা, তোমার তো ভালো ট্যালেন্ট আছে রাজত্ব সম্পর্কে।
ইন্ডিয়া গেলে কাপড়টাও পরনে থাকবো না, বাংলাদেশের মানুষ তো কাপড়টা রাখছে, ক্ষমতা টমতা লাগবে না, খালি ভালো মতো দুনিয়াতে যাইতে পারলি হয়।
আপা চিন্তা করছিলাম আর দুইটা ব্যাংক ভরে রাখবো যেন সাত জন্ম খাইয়া যাইতে পারে আমার বংশ, কিন্তু এত হইল না। আপা আপা ছাত্রলীগ খালি ফোন দেয়, ফোন দিয়ে কয় কি হরমু কি হরমু।
পাজিলিক গুলাই তো শেষ করছে শালা, তুই দিস ওইগুলাই লিলাইয়া।
আমি কি হরছি আপা, তুমি তো করছো, তুমি যে কে কইতে গেলা যে ওইগুলা রাজাকার, তোমার ওই কথাই তো খেপে গেছে।
আমি আইসালাম এই দেশে আমার বাপের লইগা, বাপের নাম বাঙ্গাইয়া নিজে রাজত্ব করছি এতদিন। আমার বাপ দেশে লইগা মরছেলে, আমি তো একমাত্র মুক্তিযোদ্ধা, আর কোনো মুক্তিযোদ্ধা আসেনি।
আপা যাই হোক, যেই টাকা পয়সা নিয়ে চালা না হইতে কিন্তু কইছিলাম আমার কিছু ভাগ দেবা। এত বছর আমার মন্ত্রিত্ব দেশো ঠিকই, কিন্তু সম্মান পাইলাম না। মানুষ আমার রাস্তাঘাটে বনে জঙ্গলে কাউয়া কাদের কয়, সেই পরে তোমার লগে আমি সব জায়গায় কথা কইয়ে গেছি বুক ফুলাইয়া। টাকার বাগ আমারে না দিলে কিন্তু পেটে অজম হইব না তোমার।
এ হালার পোহালা তোর কম খাওয়াইছি, তুই এবার টাহার বাঘ চাও।